আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভাই ও বোন, তুমি কি কখনো ভেবেছো কেন তোমার জীবন এমন? কেন কিছু কিছু মুহূর্তে তোমার আশা ভেঙে যায়? যে ঘটনা আজ তোমার কাছে ব্যর্থ মনে হচ্ছে, যে দেরি আজ তোমাকে হতাশ করছে, হতে পারে সেটাই আল্লাহর রহমতের প্রথম পদক্ষেপ। তুমি কি জানো তোমার প্রতিটি কষ্ট, প্রতিটি বিলম্ব তোমার জন্য বিশেষ কিছু প্রস্তুত করছে? তাকদিরে যা লেখা আছে তা কখনো এদিক ওদিক হবে না। প্রিয় ভাই ও বোন, ভাবো, তোমার জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি ঘটনা আল্লাহ আগে থেকেই লিখে রেখেছেন। নদীর স্রোত যেমন তার নির্ধারিত পথে চলে, আমাদের জীবনও আল্লাহর স্থির পথে চলে। কেউ তা পরিবর্তন করতে পারে না। আমাদের কাজ শুধু ভরসা রাখা। যে রিজিক তোমার জন্য নির্ধারিত তা তোমার কাছেই আসবে, যদি তুমি আল্লাহর উপর ভরসা রাখো। যখন আমরা দ্রুত ফল চেয়ে হতাশ হই, তখন মনে রাখো আল্লাহ জানেন কখন এবং কিভাবে রিজিক আমাদের কাছে পৌঁছাবে। ধৈর্য ধরলে আল্লাহ নিজেই আমাদের জন্য সঠিক সময়ে রিজিক পাঠান। যেমন একটি বীজ মাটির নিচে অপেক্ষা করে ফুল হওয়ার জন্য, তেমনি রিজিকও তার পূর্ণতা পেতে সময় নেয়। প্রিয় ভাই ও বোন, আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি ঘটনা আমাদের মঙ্গল ও শিক্ষা দিতে আল্লাহ সাজিয়েছেন। যেমন বাগানের প্রতিটি বীজ আল্লাহর নিয়ন্ত্রণে বৃদ্ধি পায়, তেমনি আমাদের জীবনের প্রতিটি ঘটনা আমাদের কল্যাণের জন্য। প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি দেরি, প্রতিটি দুঃখ আল্লাহর রহমত। ভরসা রাখো, ধৈর্য ধরো, মনে রাখো আল্লাহ কখনো ভুল করেন না। যত বড় ব্যথা, হতাশা বা দেরি, সবই আমাদের আত্মাকে পরীক্ষা করছে। এই পরীক্ষার মধ্যেই আমাদের শক্তি লুকিয়ে আছে। মানুষ প্রায়ই প্রশ্ন করে, কেন আমার জীবনে এমন হলো? হতাশা আসে যখন আমরা বুঝতে পারি না। আমরা চাই সব কিছু মুহূর্তে আমাদের ইচ্ছা অনুযায়ী হোক, কিন্তু এই প্রশ্ন আমাদের আল্লাহর দিকে ফিরিয়ে আনে, আমাদেরকে শেখায় ধৈর্য ধরে ভরসা রাখতে। কেন দেরি হচ্ছে? কেন আমি কষ্টে আছি? প্রিয় ভাই, মনে রাখো, দেরি মানে হার নয়। প্রতিটি দেরি আমাদের অন্তরের শক্তি তৈরি করে। প্রতিটি কষ্ট আমাদের মন ও আত্মাকে পরিপূর্ণ করে। তুমি যে পথে আছো সেটি আল্লাহর পরিকল্পনার অংশ। তুমি ব্যর্থ হওনি। যেমন গাছের শিকড় শীতের সময় মাটির নিচে শক্ত হয়, তেমনি আমাদের জীবনও কঠিন মুহূর্তে শক্তিশালী হয়। ধৈর্য ধরলে আমরা বুঝব আল্লাহ আমাদের জন্য সঠিক পথ সাজিয়েছেন।
তাকদির মানে হতাশা নয়, বরং শান্তি। যখন আমরা জানি আল্লাহ সব কিছু নিয়ন্ত্রণে রাখছেন, তখন মন শান্ত হয়, হতাশা আসে না, শুধু বিশ্বাস থাকে। ধৈর্য আমাদের আত্মাকে নিরাপদ রাখে। তুমি যা হারিয়েছ সেটাও আল্লাহর রহমতের মধ্যে ছিল। তুমি যা পাওনি তা না পাওয়াও ছিল তোমার মঙ্গল। যে সুযোগ হারিয়েছি তার বদলে আল্লাহ আমাদের জন্য আরও সুন্দর সুযোগ রেখেছেন। কখনো যা হারিয়েছি তা আমাদের পরিপূর্ণ করার জন্য ছিল। ধৈর্য ধরে থাকলে আমরা তা বুঝতে পারব। ভরসা রাখো, ধৈর্য ধরো, আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস রাখো। এই বার্তাটি বারবার মনে করো। প্রতিটি ধ্বনি হৃদয়ে ভরসা জাগায়। যখন তুমি হারায় দেওয়ার মতো মনে করো, তখন মনে করো আল্লাহ তোমার পাশে আছে। একজন যুবক কঠিন পরিস্থিতির মধ্যে ছিল। তার চাকরি হারিয়েছে, স্বপ্ন স্থগিত, হতাশা তার হৃদয় দখল করেছে। কিন্তু সে আল্লাহর উপর ভরসা রাখল। যে মানুষ আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তাকে পথ দেখান। ধৈর্য ও বিশ্বাসের ফল সবসময় মিষ্টি হয়। আল্লাহর পরিকল্পনা ধীরে ধীরে প্রকাশ পায়। দিনের পর দিন ধৈর্য ধরল। অবশেষে সে একটি নতুন সুযোগ পেল, যা তার জীবনে আলো এনেছে। দেখো, দেরি মানে প্রস্তুতি। প্রতিটি বিলম্ব আমাদের মনের জন্য প্রশিক্ষণ। আল্লাহ জানেন কখন আমরা প্রস্তুত। ধৈর্যই আমাদের সাফল্যের চাবিকাঠি। প্রিয় ভাই, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি ব্যর্থতা আমাদের জন্য একটি শিক্ষার পথ। আমরা বুঝতে পারি না যে প্রতিটি ব্যর্থতা ভবিষ্যতের সফলতার দরজার মতো কাজ করছে। ব্যর্থতার মধ্যেই লুকানো থাকে জীবনের শিক্ষা। যেমন একটি গাছ শীতের সময় শুধু শিকড় শক্ত করে, তেমনি আমাদের জীবনের প্রতিটি দেরি আমাদের ভেতরে শক্তি সৃষ্টি করছে। যখন আমরা ধৈর্য ধরে থাকি, আমাদের মন ও আত্মা শক্তিশালী হয়। আল্লাহ আমাদের প্রস্তুত করেছেন। যে পথ আমরা ভাবি হারানো, সেটাই কখনো কখনো আমাদের জন্য সেরা পথ। আমরা যা হারিয়েছি তা আমাদের জীবনের পরবর্তী সুন্দর অধ্যায়ের জন্য ছিল। আল্লাহ সব সময় আমাদের মঙ্গল পেয়েছেন। প্রিয় ভাই, জীবনের প্রতিটি বাধা, প্রতিটি দেরি আমাদের জন্য আল্লাহর একটি রহমত। যখন আমরা বাধার মুখোমুখি হই, তখন আল্লাহ আমাদের অন্তরে শক্তি ও শান্তি প্রদান করেন। আমাদের কাজ শুধু ধৈর্য রাখা। যখন দেরি হচ্ছে তখন রাগ করো না, বরং বলো, আল্লাহ, আমি তোমার উপর ভরসা রাখলাম। রাগ ও হতাশা আমাদের মনের অন্ধকার তৈরি করে। ধৈর্য আমাদের ইমানকে শক্তিশালী করে। বিশ্বাস রাখলে আল্লাহ আমাদের পথ দেখান। সফলতা আসে যখন আমরা আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস রাখি। ভয়, হতাশা, সমস্ত অন্ধকার অদৃশ্য হয়ে যায়।
যদি আমরা শান্ত থাকি এবং বিশ্বাস রাখি, সব কিছু ঠিক হয়ে যাবে। আল্লাহ আমাদের প্রতিটি পদক্ষেপে সহযোগী। একটি নদীর মতো ভাবো, তুমি জানো না স্রোত কোথায় যাবে, কিন্তু বিশ্বাস রাখলে নদী তোমাকে নিরাপদে পৌঁছে দেবে। এই নদীর মতো আমাদের জীবনও আল্লাহর স্রোত অনুসরণ করে। ধৈর্য ধরলে আমরা নিরাপদে পৌঁছাবো। নদীর প্রতিটি বাঁক আমাদের জন্য শিক্ষা। প্রিয় ভাই, তুমি কি কখনো ভেবেছ আল্লাহ আমাদের ধৈর্য দিয়ে কেন পরীক্ষা করেন? কারণ ধৈর্য আমাদের ইমান শক্ত করে, আমাদের আত্মাকে পরিপূর্ণ করে। প্রতিটি কঠিন মুহূর্ত আমাদের পরিপূর্ণতা আনে। যখন আমরা অপেক্ষা করি, আল্লাহ আমাদের অন্তরে শান্তি সঞ্চার করেন। প্রতিটি দেরি, প্রতিটি বিলম্ব আমাদের মনের জন্য একটি রহমত। আল্লাহ আমাদের প্রস্তুত করেন। তুমি যা হারিয়েছ তা পরিপূর্ণ হয়েছে। যে সুযোগ আসেনি তা না আসাও তোমার মঙ্গল। আল্লাহ সবসময় জানেন আমাদের জন্য কি ভালো। আমাদের কাজ শুধু ভরসা রাখা। প্রতিটি ঘটনা আমাদের জন্য কল্যাণ। ভরসা রাখো, ধৈর্য ধরো, আল্লাহ কখনো তোমাকে একা রাখবেন না। এই বিশ্বাস আমাদের হৃদয়কে শান্ত রাখে। কোনো পরিস্থিতিতেই আমরা একা নই, আল্লাহ সর্বদা আমাদের সঙ্গে আছেন। হে আল্লাহ, আমাদের অন্তরে শান্তি দাও। তুমি আমাদের তাকদিরে যা রেখেছ তা আমাদের জন্য কল্যাণময় করো। প্রতিটি হৃদয় আল্লাহর উপস্থিতি অনুভব করবে। ভরসা রাখলে আমাদের মন শান্ত হয়। আমরা যেন সব সময় তোমার উপর ভরসা রাখতে পারি। আল্লাহ, আমাদের ধৈর্য দাও, আমাদের বিশ্বাস দৃঢ় করো, আমাদের অন্তরে যেন কখনো হতাশা না আসে। এই দোয়া আমাদের হৃদয়কে শান্তি এবং আশার আলো দেয়। তাকদিরে যা লেখা আছে তা বদলাবে না। তুমি শুধু আল্লাহর উপর ভরসা রাখো, তাহলে দেখবে তোমার হৃদয় কখনো একা হবে না। প্রিয় ভাই, প্রিয় বোন, মনে রাখো, তুমি আল্লাহর পরিকল্পনার অংশ। তুমি আল্লাহর দয়া ও রহমতের অধিকারী। ভরসা রাখো, ধৈর্য ধরো, সব কিছু ঠিক হয়ে যাবে। শেষবার মনে করো, আল্লাহ কখনো ভুল করেন না। আল্লাহর প্রতি বিশ্বাসই আমাদের জীবনের আলো।